তুমি বান্দা হায়াত তোমার রাত তোমার দিন তোমার সকাল তোমার দুপুর তোমার হাসি তোমার কান্না তোমার একাকি তোমার প্রকাশ্য তোমার শব্দ তোমার নিশ্চিত থাকা তোমার আচরণ তোমার উচ্চারণ সেকেন্ড সেকেন্ড পলক পলক নিঃশ্বাস নিঃশ্বাস তুমি দেখবা আল্লাহ বলে হাসরের ময়দানে ওই প্রথম ব্যক্তি আদম থেকে ইসরাফিলের ফু পর্যন্ত যতগুলো মানুষ আমি বানাইছি প্রত্যেকের এই আঙ্গুলের ভিতরে যে রেখা আলাদা আলাদা দিছিলাম ওই হুবহু ওইটা মিলাইয়া ফেরতাম এখন ফিঙ্গার দিয়ে আইক্য হাসরের ময়দানে আবার ফিঙ্গার দিলে ওই হুবহুহু আগের ফিঙ্গার ফেরত পাইবে বালাকা দিরি না আলা বানানা আমি শুধু হাড্ডি ফেরাবো না আমি শুধু বান্দা গোস্ত ফেরত দেবো না আমি আঙ্গুলের ভিতরের রেখাগুলো পর্যন্ত ফেরত দিয়ে দেব। বালি ইউরিদুল ইনসানু লিফজুরা আমামা। তবুও বন্ডা মানুষ তার অগ্রভাগ নিজের বর্তমান অবস্থা নিয়ে তো নাফরমানি করে এমন কি পরবর্তী অবস্থা নিয়েও নাফরমানি করে কি নাফরমানি? ইয়াসআলু আইয়ানাYawmul Qiyamah। আল্লাহ বলে নাফরমান। ঈমানদার মুত্তাকিন এক্কারদেরকে ব্যঙ্গ বিদ্রূপ করে জিজ্ঞেস করে কখন হবে কিয়ামত? কয় না কা? কি যর? কত কিছুই তো কিছু তো দেখি না। কথা বুঝেন নাই আল্লাহ বলে সত্যি সত্যি কে আমত হবে বান্দা ইসরাফিল ফুঁ দিবে তখন কিন্তু চোখের মধ্যে দ্বিধা লেগে যাবে ধাদা লেগে যাবে আহা কি হলো আহা কি হলো সব যে কাঁপতে শুরু করলো সব যে নড়তে শুরু করলো আল্লাহ কোরআনে বলেন ইন্না জালজালাতা সাতি শাইউন আযীম ইসরাফিল ফুঁ দিবে কে শুরু হবে গোটা সৃষ্টি জমিন একসাথে ভূমিকম্পে কাঁপতে শুরু করবে ফাইদা বারিকাল বাসার আল্লাহ বল ইসরাফিল ফুদিলে কিয়ামত সত্যি সত্যি শুরু হবে বান্দা চোখ তখন দাদা লেগে যাবে ওয়া খাসাফাল চন্দ্র চাঁদ আলোহীন হয়ে যাবে ওয়া জুমিয় সূর্য চন্দ্র একাকার হয়ে যাবে কিছুতে কোনো আলো থাকবে না ইয়াকুলুল ইনসান ইয়াউমআইদিন আইনাল মাফার মানুষগুলো দিকবিদিক মাতালের মতো ছুটতে ছুটতে দৌড়তে দৌড়তে একে অপরকে জিজ্ঞেস করে বলবে আইনাল মাফার বাইয়া আলো কোথায় আশ্রয় কোথায় দাঁড়াবো কোথায় লুকাবো কल्ला লা رب العالمين বলেন না বান্দা আজ জমিনে কোথাও আশ্রয়ে না الى ربك يوم الدين المستقر আজকে শুধুই কেবল তোমার রব আল্লাহর কাছেই আশ্রয় আজকে kıয়ামতের ময়দানে যেতেই হবে আজ জমিনের কোথাও থামবে না ভূমিকম্প কোনো জায়গায় গিয়ে তুমি আর মাটিতে স্থির হইতে পারবে না ينبأ الإنسان يومئذ بما قدم وأخر আল্লাহ বলে হাশরের ময়দানে দাঁড় করিয়ে আমি আল্লাহ তুমি বান্দা যা কিছু নিজে আমল করেছ যা কিছু তোমার পরবর্তীতে রেখে গিয়েছো সবটা তোমাকে জানাবো তোমার নামাজ কিদ্দুর তুমি মাদ্রাসায় দিয়েছো তুমি মসজিদে দান করেছো সেখানে নামাজ পড়েছিল এত হাজার মানুষ তাদের স্বভাব তোমার নামে আসছে এদ্দুর দুইটা মিলাইয়া তোমারে দেখাবো তুমি নিজে টেলিভিশন দেখছো এদ্দুর তোমার রেখে দেওয়া টেলিভিশনে পরবর্তী দশ বছর তোমার বউ বাচ্চারা দেখে গুনাহ কামাইছে এদ্দুর সেটাও জমা হয়েছে তোমার নামে মোট এদ্দুর বিমা আকাদ্দামা আকার আল্লাহ বলে তোমারটাও দেখাবো তোমার রেখে যাওয়াটাও দেখাবো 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 আল্লাহ বলেন বরং আমি শুধু ইউনাহ শুনাবো না তুমি বান্দা নিজেই তোমার চোখে সচক্ষে তোমার আমল নামার মধ্যে দেখবা তোমার হায়াত তোমার রাত তোমার দিন তোমার সকাল তোমার দুপুর তোমার হাসি তোমার কান্না তোমার একাকি তোমার প্রকাশ্য তোমার শব্দ তোমার নিশ্চুপ থাকা তোমার আচরণ তোমার উচ্চারণ সেকেন্ড সেকেন্ড পলক পলক নিঃশ্বাস নিঃশ্বাস তুমি দেখবা আল্লাহ বলেন তখন বান্দা তুমি বহু উজোর আপত্তি পেশ করতে চাইবা তুমি বলবা রব্বুল আলমী এত গুণা আমি করি নাই এত না ফরমানি আমি করি নাই রব্বুল আলমিন বলবে জমিন কথা বলো জমিন কথা বলবে রব্বুল আলামিন বলবে হাত পাও অঙ্গ প্রত্যঙ্গ কথা বলো সব কথা বলবে রব্বুল আলামিন বলবেন ডান কাদের বাম কাদের ফেরেস্তা তোমরাও কথা বল তারাও কথা বলবে রব্বুল আল বলে বলে নামাও দেখো এবার আল্লাহ বলবেন আমি নিজেও বলছি শোনো এমন বা জমিনও তো বলল তোমার হাত পাও তো বলল ডান কাদের বাম কাদের ফেরেস্তাও তো বলল আমোলনামা তো লিখিত হল আমি রব্বুল আলামিন তো নিজেই বলছি আলম আলম বেনান আল্লাহ বলে বান্দা তুমি কি জানো আমি কিন্তু তোমাকে কিনা দেখি দেখে কিনা কতক্ষণ কতক্ষণ বলেন বন্ধু কতক্ষণ রাত গভীরে আল্লাহ বলেন আমি মান্দা জেগে আছি আহা দুইটা বাজে যুবক জানে বামে তাকাইয়া তুমি দেখলা কেউ জেগে নাই মা ঘুমিয়ে গেছে বাপ ঘুমিয়ে গেছে বোন তুমি আমার দেখলা ডানে বামে কেউ নাই তুমি আলাদা রুমে লেফের নিচে কম্বলের নিচে এবার মোবাইলে তুমি উলঙ্গ ছবি আর নট্টু নাচ অথবা তুমি বোন পরের ছেলেকে নিজের রূপ আর নিজের উলঙ্গ দেহ বা শুরু করলা আল্লাহ বলেন আনিস পৃথিবী ঘুমিয়ে গেছে আমি কিন্তু জেগে আছি আমি কিন্তু দেখছি আমি তো দেখছি আমি তো ঘুমাই নাই আমার মতো মনে ইফকে সামনে রেখে কেমনে এমনটা খুলতে পারে না করতে পারে না বলেন আল্লাহ দিয়া র কাহিনা তাকু আল্লাহ বলে বন্ধু আপনি দাঁড়াইল আমি দেখি ও তাকাল্লবা কাফি সাঁজি দিন আমার নামাজই বান্দাদের সাথে নু কুশে জিদা আমি দেখি আমি তো দেখি না তাকু হুসি না কুং না না আমি তো তন্দ্রাও যাই না ঘুমু যাই না লাউ দিল্লু রব্বে ওয়া হামসা আমি কারো কথা ভুলে যাই না আমি কখনো পথ হারাই না আমাকে কোন ক্লান্তি স্পর্শ করে না সাত আসমানের উপর সত্যবক জমিনের নিচ আমি এক নজরে বরাবর দেখি দেখে কিনা বন্ধু চলেন দোস্ত আমার বন্ধু আমার কুয়াশায় ঘেরা ফুটা ফুটা পানি পড়ছে গায়ের মধ্যে এমন গভীর রজনীতে রাত বারোটা বাজে চলেন মাওলাকে ডাক দিয়ে বলি মাওলা পেছনের জিন্দিগির গুনা ছেড়ে দিলাম আর করবো না ওয়াদা দিলাম আমি লজ্জিত মাফ চাইলাম আল্লাহ বলে বান্দা দিন থেকে যদি বলো যদি সত্যি সত্যি বলে থাকো বান্দা আমি ও আদা দিলাম আসমান ছুঁমা গুনা মাফ করে দেব পাহাড় পরিমাণ গুনা মাফ করে দেবো সমুদ্রের ঢেউ পরিমাণ গুনা মাফ করে দেব তবে সত্যি সত্যি বলো দিল থেকে বলো আন্তরিকতা নিয়ে বলো গুনা ছেড়ে দিবা কিনা বলো আর না বলো আমি লজ্জিত বলো তাইলে আমি আল্লাহ কাওয়ানা উবালি আমি কোনো না করে মাফ করে দেবো আল্লাহ আমাদেরকে মাফ করে দেয়